আমি এগুলো চামচে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবারে গুড়ের রস পারেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Chandana Food Hub সবাইকে আর একবার স্বাগত জানাই। আজকে বিউলির ডালের একটা দারুণ রেসিপি বানাবো। তো এখানে আমি 4 ঘন্টা আগে বিউলির ডালগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা বড় বড় হয়ে গেছে। তো আমি প্রথমে ডালগুলো ভালো করে পেস্ট করে নেব। তার জন্য আমি মিক্সিতে ডালগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শিলেতেও গুঁড়িয়ে নিতে পারেন। ডালগুলো পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি একটু সুজি নিয়ে নিয়েছি আর এখানে ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এবার একটু ময়দা দিয়ে দেব। এক চিমটে সোডা দিয়ে দিচ্ছি, খাবার সোডা। 1 চামচ ঘি দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে এটা ভালো করে আমি মাখিয়ে নেব। এই রেসিপিটা অসাধারণ খেতে হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ আমি ফাটিয়ে নিলাম। এবারে এই থেকে আমি ছোট ছোট করে এরকম বল বানিয়ে নিয়ে সুজির মধ্যে দিয়ে দেব। সুজির মধ্যে দিয়ে এইভাবে কোট করে নেব। হয়ে গেল একটা। এইভাবে আমি সবকটা করে নেব। দেখুন বন্ধুরা, সবকটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি। আর এখানে আমি একটা প্লাস্টিকের চামচ নিয়েছি। এই পিছনটা দিয়ে আমি একটু মাঝখানটা এইভাবে গর্ত করে দেব, এতে ডিজাইনটা খুব সুন্দর হবে,
ভাজাটাও খুব ভালো হবে আর রসটাও এর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে।
প্রত্যেকটা আমি এইভাবে করে দেব। সবকটা আমি পিঠে এইভাবে ফুটো করে নিয়েছি। আর এবারে একটা শিরা তৈরি করে নিচ্ছি। এটা আমি গুড়ের শিরা করছি। এখানে গুড় বসিয়ে দিয়েছি। গুড়টা এদিকে গরম হচ্ছে, আমি এদিকে কড়ায় তেল বসিয়ে দিচ্ছি। গুড়টা এদিকে ফুটে গেছে, আমি এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। আর তেলটা এদিকে গরম হয়ে গেছে। এবারে আমি এগুলো চামচে করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখুন কত বড় বড় ফুলে যাচ্ছে। এবার এগুলো এক সাইড হয়ে গেছে, এক সাইড উল্টে দিচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবারে গুড়ের রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু শুধু খেতেও খুব সুন্দর, আপনারা যদি চান শুধুও খেতে পারেন, আবার গুড়ের রসের মধ্যে দিয়েও খেতে পারেন। এইভাবে আমি সবকটাই ভেজে নেব। গুড়ের মধ্যে এগুলো উল্টে দিচ্ছি একবার। এগুলো কিন্তু রসেতেই ডোবানো থাকবে, যখন খাবেন কিন্তু রস থেকে তুলেই খাবেন, তাহলেই ভালো লাগবে বেশি খেতে। এগুলো হচ্ছে বিউলির ডালের রস বড়া। এগুলো সারা রাত থাকলেও কোনো অসুবিধা নেই, যখনই খাবেন এইভাবে চামচ করে রস শুদ্ধ তুলে খেলেই হবে। একটু ভিজে যাক, তাহলে আপনাদের দেখাচ্ছি। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন বাইরেটা কিন্তু শক্ত আর ভিতরটা একদম পুরো নরম, স্পঞ্জি একদম। বাইরে থেকে শক্ত আর ভিতর থেকে একদম নরম। এটা রসে পড়লেও সুন্দর খেতে হয়ে যাবে। এটা আমি রসে দেওয়ার আগেই আপনাদের ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। আর খেতে তো অসাধারণ একদম। তো বন্ধুরা, বিউলির ডাল আর সুজি দিয়ে রসবড়া একদম রেডি হয়ে গেছে। দেখুন অপূর্ব সুন্দর দেখতে হয়েছে আর খেতে তো অপূর্ব সুন্দর। আপনারা প্লিজ বাড়িতে এইভাবে একবার তৈরি করে খাবেন, মুখে লেগে থাকার মতন একটা রেসিপি, অপূর্ব সুন্দর একদম। ভিতরটা কিন্তু একদম স্পঞ্জি, দেখুন রস ভিতর থেকে অনেকটাই রস ঢুকে গেছে। আপনাদের একটা ভেঙে দেখাই। ভিতরটা দেখুন একদম রসে পুরো হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে একবার তৈরি করে খান, খুবই ভালো লাগবে। ছোট থেকে বড়দের সবারই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।